আসসালামু আলাইকুম গাইজ, দেখেন রাত্রে বাজে কয়টা?
দিনে ডাকতেছে, রাইতে ডাকতেছে, বৃষ্টি আইব মনে হয়।
রাত্রে কয়টা বাজে?
এখন বাজে মনে হয় প্রায় 12টা,
না বেশি।
12টা, 12টা 10-20 বাজে।
তো রাত্রের বেলায় 12টার পরে আমার জামাই আমার লাগে মুড়ি বানিয়ে আনছে।
কি খাইতেছে তে? মুড়ি কি শুক না বেশি নাকি তা? হ্যাঁ,
মজা আরো চানাচুর দিলে ভালো হইল যে। তো ভালো হয়েছে, তা সেটা কি তারা সেটা খাইতেছে, একটু মজা লাগতেছে।
কি দা বেশি থাকলে কেমন লাগবে? ঠিক আছে,
না কাউ এত স্বাদ কে?
আমি মুড়ি আসলে আমার ভালো লাগে না, তো লাগে বেশি করে যাবে।
ভালো দাম প্রথম প্রথম
আজকে মনে হয় বৃষ্টি হবে মনে হয়, নিশ্চিত দিনে ডাকতেছে।
বেশি তাইতে পারে। প্রচুর দিনে রাখতেছে কিন্তু।
ভিডিও মিডিও বানাইতে পারি না, সময় থাকে না,
আমি তো ভীষণ ভিডিও দিতে পারি না।
কাজ কামের ঠেলায়। গ্রামের কাজ বুঝেন না, লেদা সাফ করা, এই সেই ঘর লেপা।
কাজ হচ্ছে গ্রামের মধ্যে কাম না থাকলেও কাম আছে, আর গ্রামের মধ্যে শান্তিও আছে। গ্রামের মতো শান্তি আপনি শহরে পাইবেন না।
তো আজকের মতো ভিডিও লাইকে দিই, কাইতে দিই ভিডিও, বেশি বড় বড় লাগবে না।